সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, সেটা হলো লোটে মাছের রেসিপি। অনেকেই বলে লোটে মাছ গোটা রাখতে পারি না, তো আজকে সেটাই দেখাবো তোমাদেরকে যে কীভাবে রান্না করলে গোটা গোটা রাখা যায় লোটে মাছ। তবে ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকবে, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। তো চলো লোটে মাছের রেসিপিটা কী করে বানাই সেটা দেখবে। তো এখানে দেখো লোটে মাছগুলোকে নিয়ে নিয়েছি। লোটে মাছগুলো যেরকম টাটকা, আর দেখো কি সুন্দর মোটা মোটা লোটে মাছগুলো। তো লোটে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিই।
মাছগুলোকে দেখো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো একটা ঝুড়ির মধ্যে 10 মিনিট আমি এই মাছগুলোকে রেখে দেবো নুন মাখিয়ে, কারণ লোটে মাছে কিন্তু ভালো জল থাকে আমরা সবাই জানি। সেই কারণে যেভাবে নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া যায়, তো জলটা মশলাতে দেওয়ার পরে মাছটা যে অতিরিক্ত জলটা হয় সেই জলটা কিন্তু বেরিয়ে যাবে কিছুক্ষণ নুন মাখিয়ে এভাবে রেখে দিলে। তো সেই কারণে আমি নুনটা মাখিয়ে 10 মিনিট রেখে দেবো।
লোটে মাছটা রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি রসুন, আদা, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর বাকিটা রান্না করতে করতেই তোমাদের সাথে শেয়ার করব।
মাছটা দেখো 10 মিনিট নুন মাখিয়ে রেখে দেওয়ার পরে তা কতটা জল উঠেছে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটাটাকে দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে আগে কষিয়ে নেব। মশলাটাকে দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর কাঁচা গন্ধটাও থাকবে না। তো এইবার আমি লোটে মাছগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেবো। আর আমি যদি লোটে মাছগুলোকে প্রথম থেকেই দিয়ে দিতাম তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। সেই কারণে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার আমি আস্তে আস্তে করে দিয়ে মাছগুলোকে একটা নাড়া দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। সব মাছগুলোকে দেখো দিয়ে দিয়েছি মশলার ভেতরে। তো এবার আমি একটা থালা দিয়ে আস্তে করে ঢেকে দেবো। তো গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো যাতে হিটে হিটে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় দুটো পিটি। তো মাছটা দেখো একদম মাখা মাখা হয়ে গেছে, আর মাছগুলো কিন্তু প্রত্যেকটা মাছ দেখো গোটা গোটা রয়ে গেছে। তো এবার নামাবার আগে আমি একটা লেবু পাতা দিয়ে দেবো। দুটো লেবু পাতা দিয়ে দিলাম। ধনে পাতার বদলে লেবু পাতাটা দিলাম আমি। লেবু পাতার সেন্টটা কিন্তু আরও বেশি যেন সুন্দর লাগে আমার, সেই কারণেই দিলাম। তোমরা চাইলে ধনে পাতা হোক লেবু পাতা হোক দুটোই দিতে পারো।
তো বন্ধুরা আজকে আমার রেসিপি ছিল লোটে মাছের। তো লোটে মাছ কী করে গোটা রাখা যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে অবশ্যই, আশা করি খুব ভালো লাগবে। আর যেহেতু গন্ধলেবুর পাতা দিয়েছি, এত সুন্দর একটা দুর্দান্ত সেন্ট বেরিয়েছে বলে বোঝাতে পারবো না। তো তোমাদের কমেন্টের আশায় থাকবো। আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।